হ্যালো গাইস, Sangita Pal ব্লগে সবাইকে স্বাগত। আর একটা দেখো নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আর কি ভ্লগ বলো তো, আজকে দেখো আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো, অনেকটা না একটুখানি শেয়ার করবো গো। আর দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো এই কুর্তিটা আমি কিনেছিলাম পয়লা বৈশাখের দিনে, কিন্তু পরা হয়নি আমার, পয়লা বৈশাখের দিন পরাই হয়নি। আর আজকে নতুন পরলাম, কিন্তু এতটাই গরম হচ্ছে, আর নতুন মানে জামা কাপড় পরলে গরম তো বেশিই লাগে, তোমরা সবাই জানো। আর চলো দেখতে থাকো কোথায় যাই, আর তোমাদের একটুখানি শেয়ার করবো, বেশিক্ষণ করবো না গো শেয়ার। চলো।
তারপর দেখো বেরিয়ে পড়েছি। আর এই দেখো এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, সে কি করছে বলতো, সে দেখছে আমরা কোথায় যাচ্ছি, আমার ছেলে মেয়ে এগিয়ে যাচ্ছে। দেখো আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আর এই দেখো আমি যাচ্ছি। আর আমাদের মাঠে সব ছেলেরা বাচ্চারা খেলছে, আমার ছেলেও খেলছিল।
হাই বন্ধুরা, এই দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো। আর এই দেখো আমার ছেলে মেয়ে, আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে।
আর দেখেছো হাওয়াটা, মানে তোমরা শুনতে পাচ্ছ হাওয়ার যে আওয়াজ, কি সুন্দর হাওয়ার আওয়াজ। মানে ঘরের ভেতরে এরকম হাওয়া যদি থাকতো এই গরমে, সত্যি প্রাণটা জুড়িয়ে যেত গো বন্ধুরা।
এটা কি জল, এটা কি আমাদের কিসের জলের?
এতটা সুন্দর হাওয়া, কি বলবো।
ওইটা কি বলতো, ওইটা হচ্ছে তোমার সিএসসি চিমনে, ওটা সিএসসি চিমনে, ওইটা আমাদের এখানে কারেন্ট না, না ওপারের
মা ওটা কি পাওয়ার প্ল্যান্ট, কি প্ল্যান্ট
ওই যে সিএস। হাই বন্ধুরা, এই দেখো এটা আমাদের হচ্ছে আইটিআই কলেজ, ওই দেখো দূরের দিকে আইটিআই কলেজ।
আর এই দেখো ফাইনালি চলে এসেছি বিকেলবেলা, বিকেল না সন্ধে সন্ধে হাওয়া খেতে। আর এখানে দেখো এরা ভিডিও করছে, দেখছো এরা ভিডিও বানাচ্ছে, কোথায় ছাড়বে জানি না, কিন্তু ভিডিও করছে। আমি একটু তোমাদের দেখালাম এদের নাচগুলো, দেখো খালি হাওয়াতে জামা কাপড় উড়ে পালিয়ে যাচ্ছে। আর দেখো কি সুন্দর হাওয়া, সত্যি বলছি বন্ধুরা প্রচুর ভালো লাগছিল। এই দেখো আমার ছেলে মেয়ে গিয়েছে, আর দেখো কত সুন্দর লাগছে না। আর দেখো আলো জ্বলছে ও পাড়টায়, কি ভালো লাগছে দেখছো। জলগুলো, জল দেখে মনে হচ্ছে গা ধুই একটু। এত গরমে এত কষ্ট ছিল, মানে গায়ে যে ঘামটা ছিল ওখানে যেতে ঘাম পুরো শুকনো হয়ে গেছে জানো। তারপর দেখো আমরা চলে আসছি। আর এবারে আমি এক জায়গায় যাব যেটা আমার স্বপ্ন পূরণ, অনেক দিনের ইচ্ছা ছিল, আর সেইখানে আমি যাব। আর কি কিনবো সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো। আর আমার ছেলেকে দেখো, আমার ছেলে হাই বলছে।
আর দেখেছো আমার পিছনে আমার হাজবেন্ড আসছে। আর দেখো এটা হচ্ছে হনুমান মন্দির। আর আমাদের মানে গঙ্গা একটু সামনেই, তাও একটু যেতে হয় জানো তো। তারপর দেখো আমি চলে এসেছি ফাইনালি। এটা কী বলতো শাখা বাঁধানো। আমি শাখা মানে আমার এটা খুব শখ ছিল বন্ধুরা, জানো না তোমরা, আমার বিয়ে হয়েছে বারো বছর তেরোতে, মানে বারো পূর্ণ হয় তেরো বছরে পড়বো। আমার খুব শখ ছিল, আমি এইটা মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমাকে বিবাহবার্ষিকীতে দিতে, আর ওই জন্য এটা আগাম নিয়ে নিলাম। আর এখানে ফুচকা খেয়ে নিলাম। আর আমার এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, আমার স্বপ্ন পূরণের ইচ্ছা ভ্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। নতুন যারা চ্যানেলটা ভিজিট করছে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর এগুলো পুজোর জন্য নিয়ে এসেছি। আর এই দেখো পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আর দেখো এখানে তোমাদের একটুখানি দেখিয়ে দিই আমার শখের জিনিসটা, যেটা আমার খুব দরকার ছিল, মানে দরকার নেই, এটা শখ আমার। আমার পলা বাঁধানো আমার বিয়ের পরে পরেই করা হয়েছিল। এখন পলা বাঁধানো যেটা আমার করা আছে সেটা এখন করতে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা পড়ে যাবে, এতটাই মজবুত বন্ধুরা, কিন্তু এটা মজবুত নয়। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।